জায়গাখানা কেমন অদ্ভুত, কেমন এক ঠান্ডা অনুভূতি হচ্ছে। এ কেন হচ্ছে লোকনাথ? ওইখানে এতগুলো বেলপাতা পড়ে আছে, বেলপাতাই তো বাবার আরাধনায় প্রয়োজন হয়, তাহলে এ কি বাবারই ইঙ্গিত?
আপনার মনে এখন কি চলছে তা আমি জানি রাজরানী। আপনি থামবেন না, এগিয়ে চলুন, সে সময় আগত।
তুমি এখানে লুকিয়ে বসে আছো আর আমি তোমায় সর্বত্র খুঁজছি। সেবা চেয়েছো যখন, আমি তোমায় আমার সাথে নিয়েই যাব।
শান্तं পদ্মাসনা
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
পঞ্চবক্ত্রं ত্রিনেত্রं শূলং বজ্রं চ খড়গং পরশুমপি বরং
এ কি, এ তো মাটি।
আরো গভীরে খুঁজুন রাজরানী,
বহন্তম।
দেখুন ঠিক পাবেন। খুঁজুন, তোল পার করে খুঁজুন। বাবার সন্ধান পাওয়া পাওয়া কি এত সহজ রাজরানী?
বাবার সন্ধান এত সহজ রাজরানী?
আপনার জীবনে এক নতুন অধ্যায় শুরু হলো রাজরানী। আপনি বাবার খোঁজে যেই সন্ধান কার্য চালাচ্ছিলেন তাতে বাবা সাড়া দিয়েছেন। এবার বাবাকে ঘরে নিয়ে গিয়ে তুলবেন তো?
সেই বাসনাতেই ছুটে বেড়াচ্ছি। বাবাকে আমি নিজে নিয়ে যাব ঘরে।
তবে তুলে নিন কাঁধে।
Rajrajeshwari Rani Bhabani প্রতিদিন রাত সাড়ে আটটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।